আলহামদুলিল্লাহ, অনেক বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি, রহমতের বৃষ্টি গো, কি গরম আসছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা বেকে কেমন আছেন? আশা রাখি আপনারা বেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হেই দোকানে পড়লাম, যে দোকানটা আপনারা বারবার মাঠা খেয়ে গেছেন, কেলে করে নিশ্চয়ই বেকে আপনারা জানেন এটা কোন জায়গা, বাঁশতলি এই মাঠার ঘর। আমি প্রথমে তো এই গ্লাস দেখে একটু হিমশিম খাইতাছি যে বেটাই কি এই বেলেন্ডারিতে কি বেটাই গ্লাস খুলে খুলে দিতেছে, মিনসে খাওয়া দই গুনে দিতেছে নি, এই নিয়ে আমার সন্দেহ। তাই আমি প্রথমে অর্ডার করলাম না, কইছে আগে চতুর্দিক দিয়ে বারোটা বুঝা নেই, তারপরে মাঠার অর্ডার করুন, যদি ভালো হয় পরিপাটি নাগে তাহলে আমি আর কি মাঠাটা অর্ডার করুম। এখন চাই আমি আশেপাশের পরিবেশটাও আপনাকে দেখাবেন যে ঘরের চালের উপরে একটা টিন আছে, টিনের উপরে মনে করেন বটগাছ আছে, বটগাছের আবহাওয়াটাও দেখতেও ভালোই লাগতেছে। আর এই যে গ্লাসগুলো আমার এখনও সন্দেহ জানি, কইছে আমি আগে অর্ডার দিমু তারপরে খামু, কারণ ওই অর্ডারের ডায় আমি খামো না, আগে পরিষ্কার সব কিছু দেখে নই তারপরে খামু। তো যাই হোক, আমার মনের প্রশ্নটা তো একটু দূর করার লাগবো যে এটা জিনিসটা কি আসলে কি মানুষের খলিয়া খুলে খাওয়াই বেঁচে হুদায় নাকি অন্য কিছু। তো এখন আমি ডিপ ফ্রিজের বগলে পেলাম, এই যে দেখেন ডিপ ফ্রিজের মধ্যে গ্লাস ভর্তি দই, এগুলা প্রত্যেকটা গ্লাসেই খাঁটি গরুর দুধ দিয়ে মাঠাগুনা বানাইবো। আমি তো সন্দেহ হয়ে পড়ে গেছিলাম, এখন তো আমার সন্দেহ একটু একটু দূর হয়ে গেছে। এখন 4টা গ্লাস নিছে, বেটায় চালাক কত, তার চেয়ে বেশি চালাক আমি। ক্যামেরা ধরতে ধরতে আমার সম্পূর্ণ মাঠার রেসিপিটা দেওয়া হয়ে গেছে গা। 4 গ্লাস মাঠা নিছে, মানে দই নিছে, দইয়ের মধ্যে প্রত্যেক গ্লাসে 4টা গ্লাসের অর্ধেক অর্ধেক করে ওই যে দেখেন পানি দিবেন সে, এই পানিগুলো এখন এটার মধ্যে দেবো। আর এই খলানিটাই আমি দেখছিলাম যেটা আমার মনের ভিতরে একটু সন্দেহ জাগছে। তো যাই হোক, এখন পানি দেওয়ার পরে দিবেন সে চিনি, আবার দিতেছে বিট লবণ, আর এখন দিতেছে কাঁচামরিচ। গ্লাস প্রতি একটা করে কাঁচামরিচ দেয় নাই, 4 গ্লাস পরিমাণ 2টা করে কাঁচামরিচ দিচ্ছে, বুঝছেন? যাই হোক, এখন উনি কী করতেছে, এটার মধ্যে সম্পূর্ণ কারেন্টের হিট দিতেছে, মানে কারেন্টের ভালোবাসা। কারেন্টের ভালোবাসাটা দেওয়ার পরেই মাঠা প্রস্তুত। আর গ্লাসে যখন মাঠাগুলো ডালতাছে, এখন মাঠার পরিমাণটা একটু বাইরে গেছে, ওই যে পানিগুলা দিছে অতটুকু পরিমাণই বাড়ছে, আর বাকিটুকুই হয়েছে দই। এর মানে এটা খাঁটি জিনিস দেয় বানাইতাছে। আর মনে করেন বাসায় তো অনেক মাঠা বানাইছি, কিন্তু এই মাঠার মতো হয়েছে কিনা জীবনেও জানি না। বাবারে বাবা, পোলারে জীবনে কত লাচ্ছি খাওয়াইছি, কত মাঠা বানিয়ে খাওয়াইছি, কত বেলের শরবত বানিয়ে খাওয়াইছি, তাও এই মাঠার মতো হয়নি। আমি যখন এক চুমুক খাইলাম পুরাই আমি হিট হয়ে গেলাম যে এটা এই কি বানাইছি, এত স্বাদ। তো যাই হোক, রেসিপিটা আমি যতই শিখি না কে, দোকানের মধ্যে বইয়া খাওয়ার যে স্বাদ, এই স্বাদটা কিন্তু কোনো কিছুতেই থাকে না, বুঝছেন? আর তার নগে যদি থাকে এত সুন্দর একটা প্রকৃতির দৃশ্য, এই প্রকৃতির দৃশ্য মানুষের মন এমনিই কেড়ে নেয়। ভিউটা কি দেখেন তো, কালকে হয়েছে বৃষ্টি আর আজকে মনে করেন গাছপালাগুলো চকচকা, কোনো ধুলাবালি কিছু নেই, তার মধ্যে হিমেল হাওয়া বইতেছে আর সাথে খাইতেছি ঠান্ডা ঠান্ডা মাঠা, আরেকজনের হাতের তৈরি করা মাঠা। আর এই বাঁশতলের মাঠার মতো মাঠা অত্র তিন এলাকায় এত স্বাদের মাঠা আছে কিনা সন্দেহ। আমার লাইফে আমি প্রথম এই জায়গায় এসে মাঠা খাইলাম। আমি শুধু প্রশংসাই শুনছি, কিন্তু এত মজার মাঠা আমি কোনোদিনও খাইনি, বিশ্বাস করেন, সত্যি খুবই মজা। তবে এই রেসিপিটা আপনাকে দেখামো, কিন্তু এরকম প্রকৃতি তো আর আপনারা পাবেন না। মাঠাটা বানিয়ে খেয়ে আপনারা কি করবেন, বাইরের একটা দৃশ্যে যে বইয়া খাইবেন তেলে একটু ভালো না হালে। আর আমরা তো বাইরে যেয়ে খিদালা পেটে খাই, তাই একটু বেশি স্বাদ লাগে। তো যাই হোক, আমার মাঠা দেখেন মুখের সম্পূর্ণই শেষ, আমি তো খাইয়া ফিট হয়ে গেছি। আর এই যে দেখেন বাইরের ভিউটা আপনাকে সম্পূর্ণ দেখে দেই, এত সুন্দর একটা দৃশ্য। আর বর্ষার সিজনে এই জায়গাটা মনে হয় আরও অনেক সুন্দর হয়। তো যাই হোক, এই মাঠা কি পরিমাণ বিক্রি হয় দোকানদারের কাছ থেকে আপনারা শোনেন।
দিনে কতগুলা বিক্রি হয়?
প্রায় 500, মানে কন্টিনিউ হইলে 500, কিন্তু শুক্রবার শনিবার একটা 600 700 হাজার জায়গা স্যার।
অনেক।
আমরা কন্টিনিউ আমার দোকানে 500 গ্লাস হয়ে যায়।
দোকানদার ভাইয়ের কাছ থেকে কিন্তু জানা হলেন যে তার কি পরিমাণ মাঠা বিক্রি হয়। অবশ্যই তার মাঠাগুলো পর্যাপ্ত পরিমাণে ভালো হয় দেখে মেনসে তার কাছে খায় আর তার মাঠাগুনা প্রচুর বিক্রি হয়। আর তার মাঠাগুনা খেয়ে আমার অসাধারণ ভালো লাগছে। আর আমি এই কারণে এলাকাটা আপনাদের সাথে একটু শেয়ার করুম। তো শেয়ার করবার যাই দেখি সামনে একটা ব্রিজ, আর এই ব্রিজের নিচে হয়েছে মকশ বিল। এই মকশ বিলের ভিউটা আপনাকে একটু দেখাবেন। আর কি সুন্দর কচুরি পান্না, আর তাহার নিচে আছে কুচকুচা পরিমাণে কালা পানি, যেগুলা কলকারখানার বজ্র পদার্থগুনা এই বিলের মধ্যে দিছে। বাপসা মুখে শুনছি এই বিলের মাছ নাকি কি মজা আসাল, আর এখন এই বিলের মাছগুলো এতই খারাপ আর এতই গন্ধ, খাওয়ান যায় না। ফুলাই কমেছে এই পানিগুলো এরকম কালা হয়েছে কে আমা। পরে আমি ফুলারে কইলাম, আরে এগনা হয়েছে কলকারখানার বজ্র পদার্থ, ওই যে কোন দেয়া যায় হেগনাই যে এই মকশ বিলে পরে, যার কারণে মাছগুলো এখন মানুষে খাইবার চায় না। পোলাটার মন খারাপ হয়ে গেল যে এত সুন্দর পানি তারপরেও নষ্ট হয়ে গেছে। কিচ্ছু করার নাই, আমরা বাঙালি নিজেরে নিজেই নষ্ট করি, আবার নিজেরে নিজেই উঠাই, এটা কিন্তু আমরাই পারি। আজকের ব্লগ এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।